ছোটবেলায় আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে,
ছোটবেলা আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, তুমি যদি আমার জন্য দোয়া না করতা আমি বুঝতে পারতাম না।
তুমি যদি আমার জন্য দোয়া না করতা আমি এই পর্যন্ত পৌঁছতে পারতাম না। হে মা, আমি বড় অভাব অনটনের সঙ্গে লেখাপড়া করেছি,
হে মা, আমি বড় অভাব অনটনের সঙ্গে লেখাপড়া করেছি,
লক্ষ লক্ষ টাকা হাতাইবার কোনো তৌফিক ছিল না,
লক্ষ লক্ষ টাকা হাতাইবার ছিল না,
কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে আমাকে সম্মান দিয়ে আপনাদের সামনে দিচ্ছে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাকে সম্মান দিয়ে আপনাদের সামনে দিয়েছে।
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আল্লাহ আমার হাতের মাঝে দিয়েছে।
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আল্লাহ আমার হাতের মধ্যে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি একদিন তিন লক্ষ টাকার একটা বান্ডিল
আমি একদিন তিন লক্ষ টাকার একটা বান্ডিল
আমার আম্মার হাতের মাঝে নিয়ে দিলাম, এইভাবে একটা ব্যাগ চামড়া
আমার আম্মার হাতের মাঝে নিয়ে দিলাম, চামড়া
আম্মার কাছে নিয়ে দিলাম, নেন আম্মা,
আম্মার কাছে নিয়ে দিলাম, নেন আম্মা,
এই টাকাটা আপনার জন্য।
এই টাকাটা আপনার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আম্মা ব্যাগের চেনটা খুলিয়া, এই যে মাইক্রোফোনের একটা চামড়ার ব্যাগ আছে, মাইক্রোফোনের ওই মাইক্রোফোনের চামড়ার ব্যাগ আমার কাছে একটা সংরক্ষণ ছিল, এটার মাঝে তিন লক্ষ টাকা আমি নেবে আমার আম্মার কাছে।
আমার আম্মা ব্যাগের চেইনটা খুলিয়া, যে মাইক্রোফোনের একটা চামড়ার ব্যাগ, চামড়ার ব্যাগ আমার আমার কাছে।
উনি চেন খুলছে, খুলিয়া দেখে তিন লক্ষ টাকার বিশাল একটা বান্ডিল।
উনি চেন খুলছে, খুলিয়া দেখে তিন লক্ষ টাকার বিশাল একটা বান্ডিল।
আমি বললাম, মা, আমি এই পর্যন্ত আসছি গো একমাত্র তোমার দোয়ার জন্য, তোমার দোয়ার কারণে।
আমি বললাম, মা, আমি এই পর্যন্ত আসছি গো একমাত্র তোমার দোয়ার জন্য, তোমার দোয়ার কারণে।
ছোটবেলায় আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে,
ছোটবেলা আমার বাবা দুনিয়া চলে গেছে, তুমি যদি আমার জন্য দোয়া না করতা আমি বুঝতে পারতাম না।
তুমি যদি আমার জন্য দোয়া না করতা আমি এই পর্যন্ত পৌঁছতে পারতাম না। হে মা, আমার কাছে একসাথে এখন এই মুহূর্তে তিন লক্ষ টাকা ক্যাশ নেন, এই সারাটা টাকা আমি আপনার হাতে দিয়ে দিলাম।
হে মা, আমার কাছে একসাথে এখন এই মুহূর্তে তিন লক্ষ টাকা ক্যাশ নেন, এই সারাটা টাকা দিয়ে দিলাম।
আমার আম্মা টাকাগুলো বার করিয়া করিয়া কই, এত টাকা?
আমার আম্মা টাকা বার করিয়া করিয়া কই, এত টাকা?
গ্রামের বাসায় মায়ের বাসায় বললেন, ও বেটা, এত টাকা দিয়ে আমি কিতা করতাম,
গ্রামের বাসায় মায়ের বাসায় বললেন, ও বেটা, এত টাকা দিয়ে আমি কিতা করতাম,
এত টাকা দিয়ে আমি কিতা করতাম?
এত টাকা দিয়ে আমি কিতা করতাম?
আমি আল্লাহর রসুলের হাদিস জানাইয়া দিলাম, মাই আল্লাহর রসুলে বলেছেন আমি এবং আমার যাবতীয় সম্পদ মা বাবার জন্য।
হাদিস জানাই দিলাম, মাই, আল্লাহ রসুল বলেছেন, আমি এবং আমার যাবতীয় মা বাবার।
আমার আম্মা টাকাটা পেয়ে ওনার হাতের মাঝে কিছু সময় রাখলেন, বেশি সময় না।
আমার আম্মা টাকাটা পেয়ে ওনার হাতের মাঝে কিছু সময় রাখলেন, বেশি সময় না।
তারপরে আমার হাতে দিয়ে দিলেন, নেও তোমার টাকা।
তারপরে আমার হাতে দিয়ে দিলেন, তোমার টাকা।
আমি বললাম, না, টাকা নেব কেন, আমিও তোমার, এই টাকাও তোমার, তুমি যেভাবে ইচ্ছা সেইভাবে খরচ করতে পারো, ব্যবহার করতে পারো।
আমি বললাম, না, টাকা নেব কেন, আমিও তোমার, টাকাও তোমার, তুমি যেভাবে ইচ্ছা সেইভাবে খরচ করতে পারো, ব্যবহার করতে পারো।
সুবহানাল্লাহ। তারপরে আমি যখন টাকাটা নিচ্ছিলাম না, মা বিরক্ত হয়ে গেলেন, নেও তোমার এই টাকা আমার দরকার নাই, তুমি যে বলেছ আমি এবং আমার টাকা সবই আমার জন্য, এই কথাটা বলার কারণে রে আমার ছেলে, আমি তোমার প্রতি খুশি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ। যখন টাকাটা নিচ্ছিলাম না, হয়ে গেলেন, নেও তোমার এই টাকা আমার দরকার নাই, তুমি যে বলেছ আমি এবং আমার টাকা সবই আমার জন্য, বলার কারণে আমার ছেলে, আমি খুশি হয়ে গেলাম।
আল্লাহ যেন তোমাকে হাজার হাজার টাকার মালিক বানাইয়া দে।
আল্লাহ যেন তোমাকে হাজার হাজার টাকার মালিক বানাইয়া দে।
আমার বন্ধুগণ, আমি যেই কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি হাজার হাজার টাকা রুজি করিয়া আনিয়া মায়ের কাছে দেন, বাবার কাছে দেন, খুদার কসম, খুদার কসম, আপনার স্ত্রী আপনার টাকা থেকে না জানাইয়া খরচ করবে, আপনার শালী আপনার টাকা থেকে না জানাইয়া খরচ করবে, আপনার ছোট ভাই, বড় ভাই, আত্মীয় স্বজনের অন্যান্য যারা আছে সবাই আপনার টাকা খরচ করবে, কিন্তু আপনার মা আপনার বাবার হাতে যেই টাকাটা আপনি দিয়েছেন, এই টাকাটা খরচ হইতে হলে কঠিন হিসাব আছে।
আমার বন্ধুগণ, আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি হাজার হাজার টাকা রুজি করে কাছে দেন, বাবার কাছে দেন, খুদার কসম, খুদার কসম, আপনার স্ত্রী আপনার টাকা না জানাইয়া করবে, আপনার স্বামী আপনার টাকা থেকে না জানাইয়া খরচ করবে, আপনার ছোট ভাই, বড় ভাই, আত্মীয় স্বজনের অন্যান্য যারা আছে সবাই আপনার টাকা খরচ করবে, কিন্তু আপনার মা আপনার বাবার হাতে যে টাকাটা আপনি দিয়েছেন, এই টাকাটা খরচ হইতে হইলে কঠিন হিসাব আছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই সময় দেখবেন আপনি টাকা দিলেই শোন, এখন বাবাই ছেলের কষ্টের টাকা খরচ করতো কিনা খরচ করতো কিনা, এইভাবে এইভাবে করিয়া জোর লইয়াও আটবো, এরপরে আপনার দেওয়া তার হাতে টাকা টাকা খরচ করবে না।
এই সময় দেখবেন আপনি টাকা দিলেই এখন বাবাই ছেলের কষ্টের টাকা খরচ করতো কিনা খরচ করতো কিনা, এইভাবে এইভাবে করিয়া আটবো, এরপরে আপনার তার হাতে টাকা টাকা খরচ করবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই হলো পৃথিবীর মা বাবা।
এই হলো পৃথিবীর মা বাবা।
কিন্তু এত ভালোবাসা, এত উদার মনের, এত নিরীহ মানুষগুলোকে আমরা সম্মান করি না।
এত ভালোবাসা, এত উদার মনের, নিরীহ মানুষগুলোকে আমরা সম্মান করি না।
আল্লাহ কয়, এ বান্দা শোন, যদি এই তোর মা বাবাকে তুই সন্তুষ্ট করস না, তাহলে জানিয়ে রাখিস আমি আল্লাহ তোর উপর অসন্তুষ্ট হয়ে যাব।
আল্লাহ এ বান্দা শোন, তোর মা বাবাকে সন্তুষ্ট করস না, তাহলে জানিয়ে রাখিস আল্লাহ তোর উপর অসন্তুষ্ট হয়ে যাবে।
তোমার মা বাবাকে যদি তুমি খুশি করো, তাহলে আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাইব।
তোমার মা বাবাকে যদি তুমি খুশি করো, তাহলে আমি আল্লাহ তোমার হয়ে যাইব।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোন ব্যক্তি আসনি যে চাও তোমার জীবনের মাঝে বরকত হোক, তোমার শরীরের মাঝে হায়াতের মাঝে বরকত হোক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ব্যক্তি আপনি যে চাও তোমার জীবনের মাঝে বরকত হোক, তোমার শরীরের মাঝে হায়াতের মাঝে বরকত হোক।
কোনো কি ব্যক্তি আসো কি যে তোমার যৌবনের মাঝে বরকত হোক এই কথা চাও?
কোন ব্যক্তি আছো কি যে তোমার যৌবনের মাঝে বরকত হোক এই কথা চাও?
এমন কোন ব্যক্তি আসো কি যে তার সম্পদ বেড়ে যাক?
এমন কোন ব্যক্তি আছো কি যে তার সম্পদ বেড়ে যাও?
এমন ব্যক্তি আসো কি?
এমন ব্যক্তি আছো কি?
সাহাবায়ে কেরাম বললেন, আমরা আছি।
সাহাবায়ে কেরাম বললেন, আমরা আছি।
আল্লাহর রসুল বলেন, তাহলে তোমরা দুইটা কাজ করবা।
আল্লাহ রাসূল বলেন, তাহলে তোমরা দুইটা কাজ করবা।
একটা কাজ হলো তুমি তোমার মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবা, এর বিনিময়ে আল্লাহ তোমার জীবন এবং সম্পদের মাঝে বরকত দান করবে।
একটা কাজ হলো তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবা, এর বিনিময়ে আল্লাহ তোমার জীবন এবং সম্পদের মাঝে বরকত দান করবে।
আমার বন্ধুগণ, আমরা যারা যেখান থেকে আলোচনা শুনছিলাম, আমাদের মাঝে মানুষ হিসাবে শয়তানের প্ররোচনায়, শয়তানের ওয়াসওয়াসায় অনেক ভুল ত্রুটি হয়ে যাইতে পারে।
আমার আমরা যারা যেখান থেকে আলোচনা শুনছিলাম, আমাদের মাঝে মানুষ হিসাবে শয়তানের প্ররোচনায়, শয়তানের ওয়াসওয়াসায় অনেক হয়ে যাইতে পারে।
এমন সন্তানও হয়তো এখানের মাঝে আছেন যারা আমরা মা বাবার সঙ্গে যেরকম ব্যবহার করার কথা এরকম করছি না, থাকতে পারে।
এমন সন্তানও হয়তো এখানের মাঝে আছেন যারা আমরা মা বাবার সঙ্গে যেরকম ব্যবহার করার কথা এরকম করছি না, থাকতে পারে।
মাঠের মাঝে আমি বলবো না, নাম ধরবো না, কেউ টারাইবারও দরকার নাই, চিহ্নিত করারও দরকার নাই।
মাঠের মাঝে আমি বলবো না, নাম ধরবো না, কেউ দরকার নাই, চিহ্নিত করারও দরকার নাই।
ওই যুবক ভাই, আমি একজন পোশাক পরনেওয়ালা আলেম হিসাবে তোমার দরবারে আবদার করে যাইব, যদি তুমি এমন অন্যায় তোমার মা বাবার সঙ্গে করে থাকো, আজকে ওয়াজের পরে গিয়া মা বাবার পায়ে ধরে কাঁদো, আর যতক্ষণ পর্যন্ত মা বাবা ক্ষমা করে দিবে না, ততক্ষণ পর্যন্ত মা বাবার পা থেকে হাত সরাইবে না।
ওই যুবক ভাই, আমি আলেম হিসাবে তোমার দরবারে আবদার করে যাই, যদি তুমি এমন অন্যায় তোমার মা বাবার সঙ্গে করে থাকো, আজকে ওয়াজের পরে গিয়া মা বাবার পায়ে ধরে কাঁদো, আর যতক্ষণ পর্যন্ত মা বাবা ক্ষমা করে দিবে না, পর্যন্ত মা বাবার পা থেকে হাত সরাইবে না।
এইরকম করো, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে।
এইরকম করো, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে, কিনা?
কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বাবাকে মহাব্বত করব।
এই জন্য মা বাবাকে মহাব্বত করব।
অনেক মানুষ এরকম আছে যারা মা বাবাকে ভালোবাসত অথবা মা বাবার সঙ্গে অন্যায় আচরণ করে ফেলেছে, কিন্তু আজকে মা বাবা কবরের মাঝে চলে গেছে, বারবার আফসোস করে, চোখের পানি টলমল করে করে ছেড়ে দিয়ে বল, মা গো তোমার সঙ্গে অন্যায় করেছে, বাবা তোমার সঙ্গে অন্যায় করেছে, মনে চাইছিল আজকে তোমাদের কাছ থেকে ক্ষমা নিব গো, কিন্তু তোমরা তো কবরের মাটির সঙ্গে একাকার হয়ে গেছো, এমন জগতে তোমরা চলে গেছো গো যে জগৎ থেকে তোমরা কোনোদিন ফিরবে না।
অনেক মানুষ এরকম আছে যারা মা বাবাকে ভালোবাসত অথবা মা বাবার সঙ্গে আচরণ করে ফেলেছে, কিন্তু আজকে মা বাবা কবরের মাঝে চলে গেছে, বারবার আফসোস করে চোখের পানি টলমল করে করে ছেড়ে দিয়ে বলে, মা গো তোমার সঙ্গে অন্যায় করেছে, বাবা তোমার সঙ্গে অন্যায় করেছে, মনে চাইছিল আজকে তোমাদের কাছ থেকে ক্ষমা নিব, কবরের মাটির সঙ্গে একাকার হয়ে গেছো, তোমরা চলে গেছো গো, এ থেকে তোমরা কোনোদিন ফিরবে না।
শত আফসোস শত আক্ষেপ করার পরেও আজকে কিন্তু এই ভুল শুধরানোর পথ না।
কত আফসোস, কত আক্ষেপ করার পরেও আজকে কিন্তু এই ভুল শুধরানোর
এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন একটা পথ, একটা রাস্তা আপনি আমার জন্য রেখে দিয়েছেন।
এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন একটা পথ, একটা রাস্তা আপনি আমার জন্য রেখে দিয়েছেন।
যারা মা বাবার সঙ্গে অন্যায় করেছো, অবিচার করেছো, জুলুম করেছো, যেই রকম ব্যবহার করা অনুচিত ছিল এরকম করে ফেলেছ, মা বাবা দুনিয়া থেকে চলে গেছেন, এবার তুমি হুজুরদের কাছে গিয়া দোয়া শিখো, আর কবরের পাশে দাঁড়াইয়া গিয়া পড়ো রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যারা মা বাবার সঙ্গে অন্যায় করেছো, বিচার করেছ, এইরকম ব্যবহার করা অনুচিত, এরকম করে ফেলেছ, মা বাবা দুনিয়া থেকে চলে গেছেন, এবার তুমি হুজুরদের কাছে গিয়া দোয়া শিখো, আর কবরের পাশে দাঁড়াইয়া গিয়া রাব্বির হামহুমা রব্বায়ানি সগীরা।
পড়বেন তো ইনশাআল্লাহ।
করবেন তো ইনশাআল্লাহ।
জীবিত আছেন, মৃত চলে গেছেন দুনিয়া থেকে, সকলের জন্যই সকল সন্তানেরা মা বাবার জন্য প্রাণ খুলে হৃদয় উজাড় করে এই দোয়া আমরা বেশি বেশি করে পড়ব, পড়ব তো ইনশাআল্লাহ।
জীবিত আছেন, মৃত চলে গেছেন দুনিয়া থেকে, সকলের জন্যই সকল সন্তানেরা মা বাবার জন্য প্রাণ হৃদয় উজাড় করে এই দোয়া আমরা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।